আজকে এখানে এই যে বিরিয়ানিগুলো রান্না করতেছি, কালকের মাংস রয়ে গেছে, এইগুলো দিয়েই আজকে রান্না করুম। তা আজকে দুপুরে খাবার হয়েছে এইগুলাই। তো এখানে আবার কিছু পেঁয়াজ বেরেস্তা করতেছি মাংসটার সাথে দেওয়ার জন্য। পেঁয়াজ বেরেস্তাটা দিলে কি বিরিয়ানির অনেক টেস্ট লাগে। এই যে, আর আজকে হচ্ছে আকাশের অবস্থা বেশি একটা ভালো না। আর এই যে আকাশের অবস্থা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আকাশটা এসে মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি আসতে পারে, বৃষ্টি ভাব, তো বৃষ্টি এসে পড়বে। আর এই যে এখানে এসে এই যে বাজার, তা আমাদের বাজারে এখান থেকে করা হয়। আর এইখানে একটা পুঁই শাকের গাছ লাগানো হয়েছে, এই যে এটা হলো লাল পুঁই শাক, এই যে এটা লাগানো হয়েছে। আর এইখানে এসে আরও লাগানো হয়েছে। তো এইটা একটা এই যে পাতাগুলো ছাড় দিছে, এই যে কড়া কড়া পাতা, আর এইগুলা দিয়ে ওই যে ছোট ছোট হইতাছে, এই যে একটা বালতির ভিতরে লাগানো হয়েছে। আর এই যে অ্যালোভেরা গাছ, তো এটা কেউ ব্যবহার করা হয় না, তাও লাগা রাখছে, অনেক ভালো লাগে, সুন্দর দেখা যায়, দেখতেই পারছেন। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা এই যে দিয়ে দিচ্ছি মাংসের সাথে, আর চুলায় বসাই দিলাম। এখানে দিছি গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, আর এসে লাল মরিচের গুঁড়া, আর আদা রসুন তো দিতেই হয়। তো এই কারণে এই যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিছি, কালারটা অনেক সুন্দর আসবে। এই যে কষানো হয়ে গেছে, আর এখন দিয়ে দিব এই যে চালগুলা। তো গরম পানি করে রাখছিলাম, তো গরম পানিটা আগে করে রাখছি, ওই গরম পানিটা দিয়ে দিব। গরম পানিটা দিলে কি পোলাওটা অনেক সুন্দর হয়, জর্জরা হয়, তো এই কারণে গরম পানিটা দেওয়া হবে। আর নিচে বাঙ্গারি আছে তো অনেক শব্দ আসতেছে, নিচে থেকে বাইরে বাইরে শব্দ হইতেছে। তো এই যে চালটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব গরম পানিটা। এই যে গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে দিলে কি চালটা অনেক সুন্দর হয়, জর্জরা হয়। তো এই যে আমি সবসময় রান্না বান্না করলে গরম পানিটা বেশিরভাগ দিয়ে দিই, তো আপনারাও গরম পানি দিয়ে দিবেন, গরম পানিটা দিয়ে দেখবেন পোলাও রান্না করলে অনেক সুন্দর হয়, জর্জরা হয়। তো এখন দিয়ে দিব একটু এই যে দিয়ে দিব টেস্টি সল, এই যে টেস্টি সল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিনটা আলু বখারা, এই যে আলু বখারা। তো আমার কাছে ছিল না, ওই যে মিমেনে দিয়ে দিল, আংটি এগুলো দিয়ে দেন। আলু বখারাটা আমি দিয়ে দিলাম, এটা দিয়ে দেন বিরিয়ানির সাথে। তো মিমাইনে দিয়ে গেল। এই যে আর দিয়ে দিলাম কিছু সাদা লবণ। লবণটা অনেক কম হয়ে গেছে, এই কারণে দিয়ে দিলাম লবণটা। এই যে তারপরে তাওয়ায় বসাই দিব। চুলার আঁচটা কমে তাওয়ার মধ্যে বসাই দিলে কি আস্তে আস্তে চালটা ফুটতে থাকে। এই যে এখন একটা ঢাকনাতে ডেকে দিব। আর এই যে আমাদের বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, তো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক জরজরা হয়েছে। এই যে তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন এই বিরিয়ানিটা।